Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma, no nugwi tongo ang Pinky tabuk koktwma sukurubui. Hejamara o শাসক দল tei Tipra Motha butok khlaimani patimungo sak dukhu manai kok thumnai tei শাসক দলni adong Jonojati Morchani achukphang Mongol Debbarma tei kubun BJP kormirokno srangsalo GB sakamnogo nainani bagwi thangkha haste montri okra Doctor Manik Saha. O salo sakamnogo thangwi montri okra borokni sakni tongmungni khoj khobor nakha tei kok thumnairokni mwkhang bai mwkhang wngwi sakha ain je borokno dusi sabyosto khlainai borokni phasing kwrak majrani yapri najaknai.
ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল 22 তারিখ, এসেছেনও, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির ওইখানে হেজামারাতে যে আমাদের মণ্ডল আছে, তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন, সেই মহিলাদের পাসরা দেওয়ার একটা কার্যক্রম ছিল। এবং সেখানে প্রায় 250 থেকে 300-র উপরে মহিলা, যা শুনলাম, প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাসরা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না, এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে, যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো, হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গল দেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকেও মানে প্রাণঘাতী হামলা করেছে। তো এই তো হচ্ছে এগুলো। এবং এখন ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে, এবং সাংবাদিক বন্ধু যে আছে উনিও সে কথাটা বলছেন।
Wanjwirokni kotor ter wngkha Osa mwtai. Srangsalo bwskangni Osa mwtaino bwskango rwgwi 8 town Bordoloi mondolni saktharok bai 16 nong ward ni kwrwi lukurokni bisingo rirok yaphamani panda khlaijakha. O panda phaimanjakphaikha hasteni montri okra Doctor Manik Saha, Mayor Deepak Majumdar tei mondol achukphangni logi sasok dolni kubun karjokotorok.
যে আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এইসব কাজগুলো করছিলেন, তৎকালীন সময়ে যিনি অর্থমন্ত্রী এবং পরবর্তী সময়ে যিনি প্রধানমন্ত্রী হন ওই পার্টির, কংগ্রেস পার্টির, ওনারা অনেক কটূক্তি করেছিলেন যে আরে কি হবে, অর্থনীতি মানে সেখানে ধস পড়ে যাবে। যারা অলরেডি অর্থনীতির মধ্যে যারা স্কলার ব্যক্তিত্ব, অনেক প্রাইজ টাইজ পেয়েছে, তারাও অনেক রকমের মানে উৎকণ্ঠা প্রকাশ করেছিল, কিন্তু সবার শেষ পর্যন্ত দেখা গেল তাদের সিদ্ধান্তগুলো ভুল, বা যে অ্যাডভাইসগুলো দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি যে সিদ্ধান্ত সেটা কারেক্ট। এবং আগামী দিন যেটা আমরা দেখলাম যে উনি বলেছেন যে বিকশিত ভারত 2048, অর্থাৎ যখন 100 বছর পূর্ণ হবে আমাদের স্বাধীনতা, তখন আমাদের ভারত কিরকম হবে সেই দিশা উনি দেখিয়েছেন। এবং আজ 22 বছর থেকে 23 বছর বাকি আছে 100 বছর পূর্ণ হওয়া। এবং সেখানে দেখা গেছে যে আমাদের যে টার্গেট মাননীয় প্রধানমন্ত্রীজি যে দিয়েছেন, সেখানে উনি বলছেন যে 30 ট্রিলিয়ন মার্কিন ডলার সেই জায়গায় পৌঁছতে হবে আমাদের। সেই 30 যে ট্রিলিয়ন মার্কিন ডলার, এবং আমি যেসব এই বিষয়ে একটু পড়াশোনা করেছিলাম সেখানে আমি দেখলাম এটা আরো বেশিও হতে পারে। মানে ভারত আগামী দিনে থার্ড পজিশন তো হবেই, এবং 2030-এর মধ্যে থার্ড পজিশনে চলে আসবে। কিন্তু আমার মনে হচ্ছে যে সমস্ত পৃথিবীর মধ্যে আমাদের কিন্তু ফার্স্ট পজিশন আগামী দিনে প্রায় 50 ট্রিলিয়ন প্লাস আমাদের মার্কিন ডলার সেটা হবে। এবং সেটা অঙ্ক বলছে, যে কারণে ভারতকে দুর্বল করার জন্য আজকে
Koktisalo Simna Vidhan Sabha ni kendro ni Hejamara Hatinokni community hall o butok khlaimani patimung patimani tei a jaga o kokthumnai Kamalkanti Tripura chopra jakmani o patimung no nawi srangsalo kokthumnai rok patimung patimani jagani ganao joljakma phunugwi lama kasulaikha. Tamoni bagwi kokthumnai rok tini lama kasulaikha obo nawi sukrui kok tisaromkha Agartala Press Club ni tangphang Pranab Sarkar.
পথ অবরোধ করে বিক্ষোভে সামিল আজকে সাংবাদিকরা।
এটা হলো গত 21 তারিখ ঠিক এই জায়গাতে আমাদের সাংবাদিক কমল কান্তি ত্রিপুরা, ওর উপর মথার দুর্বৃত্তরা চূড়ান্তভাবে অ্যাটাক করেছে। ওরা ঘাড়ে টাড়ে ওকে মেরেছে এবং ওকে বলেছে যে, একটা রাজনৈতিক দলের নাম করে বলেছে, যে বিজেপির নাম করে বলেছে যে নিউজ করা যাবে না। সাংবাদিক তো সব দলের নিউজ করবে, সাংবাদিকরা সবাই নিউজ করবে, কিন্তু মথার থেকে যে হুলিয়াটা জারি করে দেওয়া হয়েছে ওকে মারার সময়, এবং ওকে ওদিন তারা মেরেই ফেলতো, কিন্তু ওই আরেকটা বিজেপির একজন নেতা ছিলেন তখন মঙ্গল দেববর্মা, মঙ্গল দেববর্মা এসে ওকে বাঁচাতে গিয়ে মঙ্গল দেববর্মাকেও আক্রান্ত করেছে, মানে হামলা করেছে, মঙ্গল দেববর্মারও সিরিয়াস। তো এটা তো আমরা কোনোভাবেই মানব না। আমরা জানি ত্রিপুরার একটা ইতিহাস আছে, এর আগেও সাংবাদিক মার্ডার হয়েছে এবং ট্রাইবেল বেল্টে একজন সাংবাদিক আমাদের শান্তনু ভৌমিক একইভাবে ওকে মার্ডার করা হয়েছে দিন দুপুরে। তো আমরা খুব উদ্বিগ্ন, কারণ সামনে এডিসি নির্বাচন। আজকে আমরা একটা এখানে রাস্তা অবরোধ করার এটাই আমাদের দাবি যে 21 তারিখ ঘটনা হয়েছে, এখনও অ্যারেস্ট করা হয়নি। তো এটা police, আমরা জানি যে পুলিশের সাথে ওদের একটা যোগসাজশ রয়েছে হামলাকারীরা, না হলে এতদিন লাগে একজনকে অ্যারেস্ট করতে, একজন সাংবাদিক উপর হামলা হয়েছে একে অ্যারেস্ট করার জন্য। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা এখানে রাস্তা অবরোধ করব, আসামিদের গ্রেপ্তারের জন্য ওরা সুনির্দিষ্টভাবে আমাদের বলুক কবে নাগাদ আসামিদের অ্যারেস্ট করা হবে, তারপরে আমরা রাস্তা অবরোধ প্রত্যাহার করব। কারণ আমরা আর দুর্ভাগ্যজনক ইতিহাস ত্রিপুরা রাজ্যে হোক এটা আমরা চাই না, কারণ অতীতেও আমাদের এরকম একই রকম ঘটনা পুনরাবৃত্তি হয়েছে। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও জিবি হাসপাতালে গেছিলেন, যেই ঘটনা কমল বলেছে, আমি ছিলাম সেখানে, সেখানে কমল যা বলেছে সেটা একদম শান্তনুর ঘটনার সাথে হুবহু মিল আছে। তো কোনো রকমে ও প্রাণে বেঁচে গেছে, কিন্তু যেহেতু আমাদের সামনে নির্বাচন আছে, ভিলেজ ভোট আছে, এডিসি নির্বাচন আছে, আবার যাতে এই ধরনের ঘটনা যাতে ত্রিপুরাতে যাতে পুনরাবৃত্তি না হয়, যেখানে যেখানে আমাদের জনজাতি ভাইরা যারা সাংবাদিকতা করছে ওদের উপর আক্রমণ হবে, আমরা সেখানে সেখানে যাব। আমরা অতীতেও গেছি, ভবিষ্যতেও যাব। এবং কোথাও যদি কোনো আক্রমণ হয়, যেমন আমরা আজকে এসেছি, আমি প্রথম দিন বলেছিলাম যেখানে আক্রমণ হয়েছে সেখানে আমরা যাব। তো আমরা যেখানে আক্রমণ হয়েছে, ওই আপনারা দেখতে পাচ্ছেন ওই এই জায়গাতে আক্রমণ হয়েছে, আমরা এখানে এসেছি। এবং আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সব দলের নিউজ আমরা করব, কোনো দলের কারোর হুইপ আমরা মানব না, সব দলের news.
Srangsalo 6 Agartala mondoli saktorbai Agartala GBP sakam nokni blood bank o thirimani bataktai khlaijakha. O thirimani bataktai o phaimanjaphaikha mondol achukphang Topon Bhattacharya, Sodor Hangkor achukphang Osim Bhattacharya logi kubun karjokotorok.
যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 17ই সেপ্টেম্বর ওনার জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের অঙ্গ হিসেবে সেই 2রা অক্টোবর বাপুজির জন্মদিন পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালকে সেবা পাক্ষিক হিসাবে আমাদের কর্মসূচির বিভিন্ন কর্মসূচি সেখানে আমরা পালন করে থাকি। তারই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই যে জন্মদিনকে কেন্দ্র করে সেবা পাক্ষিক যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে আমাদের প্রিয় মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য মহোদয় এবং আমাদের কার্যকর্তারা যারা আছেন তাদের উদ্যোগে আজকের এই জিবি ব্লাড ইউনিটে আমাদের প্রায় 50 জন আজকে রক্তদাতা রক্ত দেবে। এবং আমরা সেই আমাদের মোদিজির কার্যক্রমকে আমরা কোনো মানে আড়ম্বরতার সঙ্গে আমরা কোনো কার্যক্রম আমরা এই করি না। তো আমাদের পুরো এই যে মোদিজির যে জন্মকাল থেকে আমাদের বাপুজির যে 2রা অক্টোবর পর্যন্ত যে জন্মদিন, সেই যে সময়কাল, সেই সময়কালকে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচির আমরা গ্রহণ করে থাকি। আজকে তারই কর্মসূচি আমরা এই জিবির
Atmanirbhar Bharat Sankalp Abhiyan ni majar haike srangsalo Pradesh BJP tangnogo kaisa kokthum kherung panda khlaijaka. O kokthum kherung panda phaimanjakphaikha Bharatiya Janata Party Tripura Pradesh ni সহ সভাপতি তাপস ভট্টাচার্য, Pradesh প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য tei o kokthum kherung panda Nabendu Bhattacharya sukrui kok tisaromkha.
ইতিবাচক দিক আমি বলবো। আপনারা দেখেছেন জিএসটির কথা আপনারা জানেন, আগে যে সমস্ত ফারাকগুলি ছিল বিভিন্ন ক্ষেত্রে সেগুলি কমিয়ে আনা হয়েছে এবং ন্যূনতম 5% থাকছে। আর বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে জিএসটি তুলে দেওয়া হয়েছে, কর মুক্ত করে দেওয়া হয়েছে, সর্বাধিক 18%। দুটি স্ল্যাব থাকছে, এগুলি আপনারা প্রকাশ করেছেন। আমাদের রাজ্য এর প্রভাব পড়ছে। আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে খাদ্যদ্রব্য, এই খাদ্যদ্রব্যের উপর আপনারা যেমন ধরেন দুধ, দুধ আগে 6% ছিল দুধের উপর, এখন পুরোপুরি তা তুলে দেওয়া হয়েছে। অন্যান্য দুগ্ধ জাতীয় বিভিন্ন সামগ্রী রয়েছে, সেগুলির উপরও কর কমানো হয়েছে, ন্যূনতম যেটা আছে 5% সেটাতে আনা হয়েছে। আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান এই সমস্ত বিষয় নিয়ে কারা মাতামাতি করত আপনারা জানেন। এই রাজ্যের যে বামপন্থী সরকার ছিল, যারা গরিব মানুষের সরকার বলতো, তারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কখনো আওয়াজ তোলেনি।
Kwraksalni horkutugo Melaghor thanani under Toksapara Indranagar parao 104 KG kwran sidi mankha police. Koktwmao saimankha, o salo Rajesh Kumar Debbarmani nogo kwran sidi mankha Melaghor thanani police. Patimung thaini simi police sidi mankhe phano gwdaljaknaino romwi maliya. Phiyabo gwdaljak Rajesh Kumar Debbarmani phasing Melaghor thana kaisa NDPS mamla dair khlaikha. O sidini phasing ongkhormungo tongmani Melaghor thanani OC Jayanta Das, Melaghorni DCM Animesh Debnath, Women Sub Inspector Anamika Dotto, SI Oshit Bhattacharya logi TSR bahini tei Women Police Melaghor thanani OC kokthumnairokni bisingo sukrui kok saka.
Sir, গতকাল রাত্রে গভীর রাত্রে একটা আপনারা গাঁজা, শুকনো গাঁজা অপারেশন করছিলেন স্যার, মানে কোথা থেকে কোন জায়গা অপারেশন করছিলেন স্যার?
গতকালকে আমাদের কাছে গোপন একটা সংবাদ ছিল যে চকচাপাড়াতে, ইন্দ্রকুমার পাড়ায় একজন রাজেশ কুমার দেববর্মা, তার বাড়িতে হিউজ কোয়ান্টিটি শুকনা গাঁজা আছে। সেই খবরের মোতাবেক আমরা খবর ইনফরমেশন পাওয়ার পর এনডিপিএস এর সমস্ত রুল ফলো করে আমাদের ডিসিএম স্যারকে নিয়ে আমরা স্পটে যাই, ওই জায়গাতে যাই এবং বাড়ির মালিককে যদিও আমরা পাইনি বাড়িতে, তো তার বাড়ি থেকে আমরা 104 কেজি 400 গ্রাম শুকনা গাঁজা ওখান থেকে আমরা রিকভার করি এবং এগুলোকে সিজ করি এবং এগুলো আমরা থানায় নিয়ে আসি এবং আমাদের থানাতে আমরা এনডিপিএস ধারায় একটা কেস আমরা তার বিরুদ্ধে, এই রাজেশ কুমারের বিরুদ্ধে একটা কেস আমরা রেজিস্টার করি।
এনডিপিএস মামলা হয়েছে স্যার?
হ্যাঁ, এনডিপিএস, এনডিপিএস।
মানে এই অভিযানে স্যার কে কে আসলো?
এই অভিযানে ছিল, আমি ছিলাম, আমাদের মেলাঘরের ডিসিএম ছিল, তারপর আমাদের সাব ইন্সপেক্টর রামকিষাণ ছিল, আমাদের women sub inspector Anamika Dutta ছিল, এসআই অসিত ভট্টাচার্য ছিল, টিএসআর বাহিনী, ওমেন police, TSR staff নিয়ে আমরা এই অপারেশনটা সাকসেস করি।
স্যার, আগামী দিনে কি অভিযান অব্যাহত
হ্যাঁ, আমাদের কাছে যখনই কোনো এই ধরনের খবর আসবে, আমরা সেরকম আমরা অপারেশন চালিয়ে জারি রাখবো।
Tabuk nobar tibani koktwma. Srangsalo maximum তাপমাত্রা 30 degree Celsius tei minimum তাপমাত্রা 26 degree Celsius tongmani. Sangongsalo nokha udila tongwi mano tei logi kisa misa watwibo phaimano. Sangongsalo maximum তাপমাত্রা 35 degree Celsius tei minimum তাপমাত্রা 27 degree Celsius tongnai. Tini koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.